খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের পরিস্থিতির আঁচ পড়েছে আমাদের এই বাংলাতে। ইস্কনের সন্ন্যাসী চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর কলকাতায় প্রতিবাদ কর্মসূচি শুরু করেছে বিজেপি। এবার এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করল তৃণমূল কংগ্রেস। ফিরহাদ হাকিম, সৌগত রায়ের মতো নেতারা ইতিমধ্যেই বাংলাদেশ ইস্যুতে মুখ খুলেছেন এবং উদ্বেগ প্রকাশ করেছেন। এবার এই বিষয়ে কথা বললেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের বিষয়ে কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে সেটাই মেনে নেবে তৃণমূল। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নাক গলাতে চাইছে না এই দল। তবে বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে অভিষেক বলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অপরদিকে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ করা আর্জি জানিয়েছেন তিনি। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো কথা বলেননি কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সৌগত রায়ের বক্তব্য, এটা রাজ্যের বিষয় নয়, কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ করতে হবে এই বিষয়ে। অন্যদিকে মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য যেটা এসছে যে ধর্মান্ধতায় পাকিস্তানের মতো অন্ধকারে চলে যেতে হবে বাংলাদেশকে। তিনি বলেন, আমরা মানুষের পাশে রয়েছি, বাংলাদেশে যেটা হয়েছে সেটা কাম্য নয়। বাংলাদেশে বা বাংলাদেশ বাংলার একটা অংশ, আমরা ধর্ম নিরপেক্ষতার পথে থাকি। বাংলাদেশে এর আগে যে সরকার ছিল তারা ধর্ম নিরপেক্ষতার পথে ছিল বলে পরিস্থিতি কিন্তু অনেক ভালো ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।